আমাকে ভালোবাসা দিবে, আমিও তাকে ভালোবাসা দিব। তাই সে আমাকে নির্ভয়ে ভালোবাসা দিবে, আমিও তাকে উজাড় করে ভালোবাসা দিব।
তাহলে এখানে টাকার প্রশ্নটা কেন আসে?
টাকার প্রশ্ন বলতে যে মানুষটা আমার পাশে থাকবে সে তো আমাকে অবশ্যই সাহায্য সহযোগিতা করবে, ও করবে না?
হুম।
যে আমার পাশে দাঁড়াবে, যে আমার সন্তানের দায়িত্ব নেবে, যে আমাকে দেখবে, যে আমার মাকে মা মনে করে গ্রহণ করবে, অবশ্যই সে আমাকে খাওয়াবে পড়াবে। আমি তো টাকা নিয়ে এখানে চুক্তি করি নাই বা টাকা নিয়ে আসিনি। আমি কিন্তু এমন একটা মানুষ চাইছি যে মানুষটা আমার পাশে সারা জীবন থাকতে পারবে, যে আমাকে গ্রহণযোগ্য মনে করবে, সেই মানুষটাকে আমার প্রয়োজন।
আচ্ছা, তো আমরা তো দেখতেছি আপনি অনেক লম্বা, পাঁচ ফুট ছয় ইঞ্চি হবে মিনিমাম। তো আসলে আপনি মানে আপনার সমান সমান লম্বা লোক চাচ্ছেন না কেমন লোক চাচ্ছেন সেটা একটু বলেন।
সে যেরকমই হোক না কেন, সে যে যেরকম হয়, সে যদি আমাকে খাওয়াইতে পারে, সে যদি আমাকে পড়াইতে পারে, সে যদি আমাকে ভালোবাসা দিতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নাই।
যদি খাটো হয়
কিন্তু হ্যাঁ, কিছু কিছু ছেলে আছে তারা কিন্তু ভালোবাসতেও মানে ভালোবাসতেও জানে না, ভালোবাসা নিতেও জানে না। যারা মানে বয়স্ক বৃদ্ধ তারাই ভালোবাসা দিতে জানে, তারাই ভালোবাসা নিতে জানে।
ভালোবাসা দেয় কিভাবে, নেয় কিভাবে?
হুম ওরা ওই যে একটা মন আছে তাদের, সুন্দর মন দিয়ে ভালোবাসা দিতে পারে,
সুন্দর।
মনটা দিয়েই ভালোবাসা দিতে পারে। তাদের কথা ভালো, তাদের ব্যবহার আচরণ ভালো, তারা সব দিকেই ভদ্রতা থাকে। আর যারা হচ্ছে ছেলেরা, তারা হচ্ছে মধু খাবে, দেখবে, মানে কথা বলেই ওরা চলে যাবে।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ কথা বলে আপনি কবে বুঝবেন সে ভালো না খারাপ?
অবশ্যই মানুষের সাথে কথাবার্তা বললে তো অবশ্যই বোঝা যাবে যে আমার যে আমার পাশে থাকবে সে আমাকে তো আমি বুঝবো কিভাবে যে মানুষটা আমার পাশে থাকবে, যে আমাকে দুই টাকা দিয়ে হেল্প সহযোগিতা করবে, দেখবো সে আমার সাথে কথাবার্তা বলতেছে, ভালো ব্যবহার আচরণ করতেছে, তাহলে তো অবশ্যই মনে করব যে সে মানুষটা আমার দায়িত্ব নিতে যাচ্ছে, অবশ্যই মনে করব যে সেই মানুষটা আমার পাশে থাকার যোগ্য। আমি আমি তাকে দেখবো, সে যদি আমাকে ভালোবাসে, যদি ইমো ফোন কিনে দেয়, অবশ্যই আমি তাকে ইমোতে দেখবো।
তাকে দেখবেন কিভাবে?
আর আমি কিন্তু হচ্ছে মানুষের বাসায় কাজ করে সংসার চালাই, আমার কোনো ইমো ফোন বা ওয়ার্কশপ কোনোটাই নেই, আমার বাটাম ফোন আছে, এইটি ভালোবাসার চাহিদা আছে, তারাই ভালোবাসা দিতে পারবে বা আমিও তাকে ভালোবাসা মানে দিতে পারবো।
আচ্ছা, আসলে এই যে ভালোবাসা দেওয়া নেওয়া, এর মাঝে কেন তাহলে চাওয়া পাওয়া থাকে, এটা একটু বলেন।
হুম হুম হ্যাঁ, ভালোবাসা সেও।
ভালোবাসা তো নিঃস্বার্থ, সেখানে তো কোনো কিছু থাকে না।